আসসালামু আলাইকুম। আজকে আপনাদের করে দেখাবো ক্ষুদের ভাত, নানান রকমের বাটা। এখানে আছে আমি নিয়েছি খুদ, তারপরে চাল কুমড়ার পাতা, ধনিয়া পাতা, রসুন, মরিচ, পেঁয়াজ, বাদাম, বেগুন, এগুলি বাটা করে দেখাবো। আমি খুদের ভাত রান্না করতে আগে নিব পেঁয়াজ, মরিচ, আর নিব পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দিব পরিমাণ মতো পানি। ধনিয়া পাতা বাটবো, প্রথমে নিব রসুন, মরিচ, তারপর ধনিয়া পাতা। ধনিয়া পাতা বাটা হয়ে গেল। বলবো এখন নিয়ে নিব মাছের মাথা, তারপরে নিয়ে নিব রসুন, কাঁচামরিচ, তারপর পেঁয়াজ। মাছের মাথা বাটা খাইতে অনেক স্বাদ, আপনারাও খেয়ে দেখতে পারেন।
এই ভাত।
মাছের মাথা বাটা হয়ে গেল।
মইন, ওইটা পেন পরে দে।
নিয়ে নিব চাল কুমড়োর পাতা, রসুন, মরিচ।
তোকে এর জন্য কোনো কিছু করা যাবি এই।
হুম। চাল কুমড়োর পাতা বাটা হয়ে গেছে, এখন নিয়ে নিব এখন নিয়ে নিব বাদাম, তারপরে নিব কাঁচামরিচ, নিয়ে নিব রসুন, তারপরে নিব পেঁয়াজ কুচি, নিয়ে নিব পরিমাণ মতো লবণ। বাদাম বাটা কি আপনারা কখনো খেয়েছেন? আপনারা এইভাবে বাদাম বেটে খেয়ে দেখবেন, অনেক মজা। বাদাম বাটা হয়ে গেছে, এখন দিয়ে দিব কালো জিরা। এখন নিয়ে নিব কালো জিরা, রসুন, মরিচ, পেঁয়াজ, নিয়ে নিব পরিমাণ মতো লবণ। আপনারাও এরকমভাবে কালো জিরা বেটে খেয়ে দেখবেন, অনেক মজা লাগবে। অনেকে এই কালো জিরা বাটায় রসুন আর মরিচ দেয়, কিন্তু আমরা একটু পেঁয়াজ ভেজে দিয়েছি, এটা অন্যরকম স্বাদ হয়। আপনারা এরকম করে পেঁয়াজ, রসুন মরিচের সাথে একটু পেঁয়াজ দিয়ে দিবেন খেতে। কালো জিরা বাটা হয়ে গেছে, এখন নিয়ে নিব। করবো বেগুন ভর্তা। বেগুন ভর্তার জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, মরিচ, দিয়ে দিব লবণ। লবণ দিয়ে একটু মাখিয়ে নেব। তারপরে দিয়ে দিব একটু সরিষার তেল। তারপরে দিয়ে দিব বেগুন, ভেজে রাখা বেগুন। অনেকে আপনারা কেউ কেউ বেগুন পুড়িয়ে ভর্তা করে, আবার কেউ সেদ্ধ করে ভর্তা করে, কিন্তু আমরা এটা লবণ দিয়ে মাখিয়ে তেলে ভেজে নিয়েছি। তারপরে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে এই ভর্তাটা করলে খেতে অনেক মজা লাগে, আপনারাও খেয়ে দেখবেন।
এই দেখেন সব ধরনের ভর্তা হয়ে গেছে। কালো জিরা ভর্তা, বাদাম, কালো জিরা বাটা, বাদাম বাটা, মাছের মাথা বাটা, চাল কুমড়োর পাতা বাটা, ধনিয়া পাতা বাটা, বেগুন ভর্তা। ভাত রান্না হয়ে গেছে, এখন সবাইকে খেতে দেব। কথা বলা কালো জিরা বাটা, ধনিয়া পাতা বাটা, চাল কুমড়োর পাতা বাটা, মাছের মাথা বাটা, বাদাম বাটা, বেগুন ভর্তা, শসা।